আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও রমাদান মুবারক। আজকে আমি আবারও আরেকটা ইফতারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে আমি তৈরি করব পাউরুটি দিয়ে, ব্রেড দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। আর আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে নিয়েছি ব্রেডগুলোকে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি দেখাচ্ছি আমি কি করব এগুলো দিয়ে। তো আমার সবগুলা ব্রেড পাউরুটি কাটা হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছু আলু, দুটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এখন মাশ করে নিচ্ছি। মাশ করার পরে এখন আমি এখানে কিছু মশলা দেব, সামান্য হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য মরিচের পাউডার দিয়েছি অল্প পরিমাণে। আর কিছু চিলি ফ্লেক দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি করে কেটে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, আন্দাজ মতো লবণ দিয়ে সবগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু অসম্ভব মজার একটা ইফতার রেসিপি। এখন আমি দুটা ডিম এখানে ফেটে নিচ্ছি। এখানে ডিম লাগবে আমার। আর এখানে আমি হাতের সাহায্যে আমি ব্রেডগুলোকে, পাউরুটিগুলোকে একটু চেপে চেপে নিচ্ছি। আর এখন আমি যে আলুর আলু দিয়ে যে মিক্সার তৈরি করে রেখেছি এটা দেব। আর একটু মেপে নিচ্ছি। আমি সাইডে দিয়ে আমি একটু পানি দেব। পানি দিয়ে মানে একটু লাগিয়ে দেব, যাতে পুরগুলা যখন ফ্রাই করব তখন যাতে ভিতরে তেল না ঢুকে, এই জন্য। তো এখন আমি একটু পানি দিচ্ছি ব্রাশ দিয়ে সাইডে দিয়ে। তো আর এখানেও আমি আর একটা জিনিস অ্যাড করব, একটু চিজ দেব। চিজ দিলে বাচ্চারা কিন্তু অনেক ভালো পায় এটা। চিজে আরও মানে আরও এটার আরও টেস্ট আরও দ্বিগুণ করে দেয়। আপনারা এটা ট্রাই করে দেখবেন, খুবই অল্প সময়ে ঝটপট কিন্তু এটা তৈরি করা যায়। বিকালের নাস্তায় বা ইফতারে এটা রাখলে আপনারা মানে আপনাদের অনেক ভালো লাগবে। এটা একবার যদি ট্রাই বানান, বারবার কিন্তু এটা বানাতে ইচ্ছা করবে। এখানে আবারও আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। মানে খুবই সহজ, ইজিভাবে কিন্তু এটা তৈরি করা যায়। এটা ফ্রোজেন করেও রাখতে পারবেন, মাস দুই মাস পর্যন্ত এটা ভালো থাকে। বেশি দিন এটা ফ্রোজেন থাকলে মানে ভালো থাকে না, কারণ এটা পাউরুটি দিয়ে দুই মাসের মতন এটা খুবই ভালো থাকে। তো আমি এটা মাঝে মধ্যে করি, বিকালে নাস্তার জন্য বাচ্চাদের আমি দেই বা মেহমান আসলে এটা আমি দেই। আর ইফতারের জন্য খুবই স্পেশাল, এটা খুবই ভালো লাগে সবারই। আর এখন আমি ডিমের মধ্যে চুপিয়ে তারপরে ব্রেড ক্রমের মধ্যে লাগিয়ে আমি এটা রেখে দেব, তারপরে ফ্রোজেন করব আর আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি ইফতারের জন্য কিছু ফ্রাই করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমার সবগুলা আস্তে আস্তে আমি করে নিচ্ছি ডিমের মধ্যে গড়িয়ে। এই যে আমি মানে খুবই সুন্দর ক্রিস্পি হয়। আর বরাবরের মতন আপনাদের বলছি যে যদি আজকের এই যে ইফতারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ফ্রেন্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখেন আমার সবগুলা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে দেখাচ্ছি যে আমি যে ব্রেড ক্রম লেগে লাগিয়েছিলাম এগুলা কিন্তু এখনও শক্ত হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই করব আর আমি কিছু আমি ফ্রোজেন করে রেখে দেব। আর নতুন যারা, আমি আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই এই রোজায় আপনারা ইফতারের মধ্যে এটা ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স হল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমি আজকে সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আর এটা কিন্তু বেশি ভাজা দরকার হয় না, একটু ব্রাউন হলেই, গোল্ডেন ব্রাউন হলেই কিন্তু এপিট ওপিট করে ভেজে নিলেই এটা হয়ে যায়। আর চিজ আর আলু অসম্ভব মজার একটা ইফতার রেসিপি। আর এটা কিন্তু বাচ্চারা অসম্ভব ভালো পায়, এটা চিজ যখন দিয়েছি, আর সবাই কিন্তু এটা খুবই ভালো পায়। আপনারা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে আমি আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রমাদান মুবারক। আল্লাহ হাফেজ।